আসসালামু আলাইকুম। আমাদের মসজিদে মসজিদ কমিটির পক্ষ থেকে ইফতার পার্টি করা হয়েছে। এই হচ্ছে ইফতারের অবস্থা। আমরা সবাই একসঙ্গে প্লেটগুলো সাজাইলাম। আর হচ্ছে আমাদের সভাপতি সাহেব, ওনার নেতৃত্বে ইফতার করানো হলো। এই কারণে ভিডিওটা করা। অনেকে ভিডিও পছন্দ করে না, তারপরে ভিডিওটা করলাম একটু দেখার জন্য। প্রতি বছরে আমাদের ইফতার পার্টি দুইটা করে হয়, একটা মসজিদের পক্ষ থেকে, একটা হচ্ছে আমাদের পক্ষ থেকে। আমাদেরটা পরবর্তীতে হবে ইনশাল্লাহ। এই হচ্ছে ইফতার। ধন্যবাদ, ভালো থাকবেন।
রব্বুল আলামিন আল্লাহ ইফতারের পূর্ব মুহূর্তে কতিপয় গুনাহগার বান্দা তোমার দরবারে হাত উত্তোলন করেছি। আল্লাহ সারাদিন রোজা রেখে ইফতারের পূর্ব মুহূর্তে কোরআনুল কারীম থেকে কিছু সংখ্যক আয়াত তিলাওয়াত করেছি, তোমার হাবিবের প্রতি দরুদ শরীফ প্রেরণ করেছি। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ এর ভিতরে যদি কোনো রকম ভুল ভ্রান্তি হয়ে থাকে তুমি নিজ গুণে ক্ষমা করে দিয়ে আর সবটুকুন কোটি কোটি গুণে বর্ধিত করে সর্বপ্রথম আকায়ে নামদার তাজদারে মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রওজা মুবারকে পৌঁছাইয়া দাও।
আমিন।
ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ বাবা আদম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মাইয়িত মাইয়িতান শহীদ শহীদান গাউস কুতুব মুসলমান নর নারী যে যেখানে ঘুমিয়ে আছে রব্বুল আলামিন আল্লাহ তাদের রূহ মুবারক আর সবটুকুন পৌঁছাইয়া দাও। ইয়া রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আপনি আমাদের রোজাকে কবুল করে নিয়ে নিন। আল্লাহ রমজানের শেষ পর্যন্ত আপনি আমাদেরকে হায়াত দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন আমাদের হায়াতের মধ্যে বরকত দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আপনি শেফা আজলা কামেলা দান করে দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের যত নেক চাওয়া পাওয়া আছে রব্বুল আলামিন আল্লাহ প্রত্যেকটি চাওয়া পাওয়াকে আপনি আপনার গায়বী খাজানা থেকে মিটাইয়া দিন। ইয়া রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আজকের যারা ইফতার আয়োজন করলো রব্বুল আলামিন, যারা টাকা দিয়ে মেধা দিয়ে শ্রম দিয়ে আল্লাহ সময় দিয়ে হায় রব্বুল আলামিন হায় আল্লাহ এই আয়োজন এই দোয়ার ব্যবস্থা করলো রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ তুমি তাদেরকে কবুল করে নিয়ে নিন। ইয়া রব্বুল আলামিন এই ইফতার মাহফিলকে আপনি আল্লাহ কিয়ামতের ময়দানে কঠিন মুসিবতের সময় নাজাতের ওসিলা হিসাবে কবুল করে নিয়ে নিন। ইয়া রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ হায় রব্বুল আলামিন আমাদের জীবনের সব গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দিন। আল্লাহ জানা অজানা জাহিরি বাতিনি যত গুনাহ আমাদের দ্বারা হয়েছে রব্বুল আলামিন আল্লাহ খাস করে মেহেরবানি করে আল্লাহ আমাদের জীবনের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমরা এখানে যারা হাত উত্তোলন করেছি আল্লাহ, কত ছেলে মায়ের জন্য হাত উঠাইছে, কত ছেলে বাবা ছেলে মেয়েগুলো রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ ওই বাবার কবরখানিকে আপনি জান্নাতের বাগিচা বানায় দিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ অনেকেরই বাবা দুনিয়ার মধ্যে আছে রব্বুল আলামিন। আয় রব্বুল আলামিন, ওই বাবাকে আপনি আপনি নেক হায়াত দান করুন। আল্লাহ ওই বাবাকে আপনি ইমানদার পরহেজগার মুত্তাকি বানায় নিন। আল্লাহ সেই সাথে আমাদের সবাইকে আপনি কবুল করে নিয়ে নিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ, খাস করে আল্লাহ আপনি আমাদের কামাই রুজিতে বরকত দিয়া দিন। আল্লাহ খেতে খামারে ব্যবসা বাণিজ্য চাকরিতে বরকত দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন যত রকম বালা মুসিবত আছে আপনি দূরীভূত করে দিয়া দিন। আসমানি বালা আসমানে উঠাই নিন, জমিনি বালা জমিনে দবাই দিন, খাওয়ার বালা খাওয়াই মিশাই দিন। আল্লাহ জিন শয়তান মানুষ শয়তান থেকে আমাদেরকে আপনি হেফাজত করেন। ইয়া রব্বুল আলামিন খাস করে আল্লাহ মহল্লাবাসীকে আপনি মসজিদমুখী বানায় দিন। মহল্লার সকল সকল লোকের দিলের মধ্যে দিনের সঠিক বুঝ পয়দা করে দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন প্রত্যেককেই আপনি ইমানদার পরহেজগার মুত্তাকি বানায় নিন। আয় আল্লাহ আমাদেরকে আল্লাহ পরিপূর্ণভাবে সালাত আদায় করার তৌফিক দিয়া দিন। বাকি রমজানগুলো আল্লাহ রোজার হক পরিপূর্ণভাবে আদায় করে থাকার তৌফিক দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের তামাম জিন্দেগির গুনাহ খাতাগুলোকে আপনি মাফ করিয়া দিন। ইয়া রব্বুল আলামিন হাদিসের মধ্যে আসছে আল্লাহ, হায় রব্বুল আলামিন রমজান মাস পাওয়ার পরে যেই বান্দা বান্দি গুনাহগুলো মাফ করাইতে পারলো না, ওই বান্দা বান্দিগুলো ধ্বংস হয়ে যায়। ইয়া রব্বুল আলামিন ওই ধ্বংস রূপে আল্লাহ আমাদেরকে কবুল করিও না আল্লাহ। আমাদের তামাম জিন্দেগির গুনাহগুলো এই রমজানের ওসিলা করে মাফ করে নেওয়ার চেষ্টা করার তৌফিক দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনি আপনার গায়বী খাজানার থেকে আপনার কুদরত দিয়ে আপনি আমাদেরকে হেফাজত করেন। ইয়া রব্বুল আলামিন আমরা যেই যেই দায়িত্বে আছি রব্বুল আলামিন প্রত্যেকটি দায়িত্বের হক আদায় করার তৌফিক দিয়া দিন। ইয়া রব্বুল আলামিন মেহেরবানি করে আল্লাহ আমাদের হায়াতের মধ্যে আপনি বরকত দিয়ে দিন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহর একটি আকুল আবেদন রব্বুল আলামিন, আমাদের মৃত্যুকালে জবানে জারি করে দিয়েন কালিমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।